Tripura রাজ্যে আবারও ঘটল এক মর্মান্তিক এবং কলঙ্কজনক ঘটনা। অভিযুক্ত রথীন্দ্র দেববর্মা T S R এর দশ নম্বর ব্যাটালিয়নের এক জওয়ান, যিনি বর্তমানে এডিসি খুমলুং সদর দপ্তরে কর্মরত। অভিযোগ, তিনি নিজের ছোট্ট কন্যা সন্তান সুহানি দেববর্মাকে ঠান্ডা পানির সঙ্গে বিষ মিশিয়ে পান করান, শুধুমাত্র সে মেয়ে হয়ে জন্ম নিয়েছে বলেই। শুক্রবার রাতে ঘটে যাওয়া এই ঘটনায় শিশুটি মৃত্যুবরণ করে। জানা যায়, ছেলে সন্তান না হওয়ায় রথীন্দ্র দেববর্মা দীর্ঘদিন ধরে স্ত্রী এবং কন্যাকে নির্যাতন করছিলেন। পরিবারটি আগরতলার বেহালাবাড়ি এলাকায় বসবাস করত। মৃত্যুর পর শিশুর মরদেহ জিবি হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে কন্যাহারা মা হাসপাতালে ছুটে আসেন, কিন্তু কিভাবে মেয়ের মরদেহ মর্গে গেল, কে চিকিৎসা করলো, সে বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। পরে হাসপাতাল প্রাঙ্গণে ক্ষুব্ধ স্থানীয়রা অভিযুক্ত রথীন্দ্র দেববর্মাকে ঘিরে ফেলেন। পরিস্থিতি উত্তপ্ত হলে সেখানে উপস্থিত পুলিশ সদস্যরা তাকে নিরাপত্তা বেষ্টনী দিয়ে থানায় নিয়ে যায়। পরবর্তীতে রথীন্দ্র দেববর্মার স্ত্রী স্বামীর মৃত্যুদণ্ডের দাবি জানান এবং এই ঘটনার সঙ্গে জড়িত চিকিৎসকেরও শাস্তির দাবি করেন। ঘটনাটি সমাজে গভীর ক্ষোভের সৃষ্টি করেছে। অনেকে প্রশ্ন তুলছেন, একদিকে প্রধানমন্ত্রী বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান দিচ্ছে, আর অন্যদিকে প্রশাসনের এক সদস্য নিজের কন্যার প্রাণ কেড়ে নিচ্ছেন। রক্ষকের ভূমিকা পালন করার কথা যাদের, তারাই যদি ভক্ষকে পরিণত হয়, তাহলে সমাজ কোথায় যাচ্ছে?
আপনার বাচ্চারা যে মারছে, আপনার হাজবেন্ডে পয়জন দিয়ে মারছে, মানে বিষ দিয়ে, বিষ খাওয়ায় মারছে।
বিষ দিয়া মারছে।
আচ্ছা, তো আপনার বাচ্চা যে মারা গেছে আপনি কইতে পারেননি?
না, আমি বোন দোকানত এটা আবু লয়ে দোকানত লয়ে গেছে।
আচ্ছা।
এটা আবু বাবা।
আচ্ছা, মর্গ এই এই হাসপাতালের মর্গে যে আপনার বাচ্চাটা আছে আপনি জানেননি ব্যাপারটা?
না না, জানি না আমরা।
বা ডাক্তাররা যে এটার ইয়ে করছে এটা আপনি জানেন? কিচ্ছু জানেন না?
না দাদা, আমরা কিছু জানি না। এটা আবু আবু লয়ে গেছে, কে লয়ে গেছে আমি একদম জানি না দাদা।
মানে আপনার বাচ্চার খবর আপনি জানেনই না?
না, জানি না। আমি পরে আমার বোন গেছে, কান্তাছে, এই বমি বমি অসুখ বিষ খাইতে দিছে, ও দিদি কান্তাছে এটা।
এটা আপনার হাজব্যান্ডে করছে না?
একদম হাজবেন্ড করতেছে এটা, আমরা হাজবেন্ড।
আপনার হাজব্যান্ডের নাম জানি কি?
রতেন্দ্র দেববর্মা।
রতীন্দ্র দেববর্মা। তাই কি করে?
এটা T S R করে।
T S R এ চাকরি করে। কোনখানে?
এটা ten battalion A D C A D C headquarter.
হেডকোয়ার্টারে। আচ্ছা।
এটা
আচ্ছা, কি কারণে তাই এরকম করতেছে?
এটা কি কারণে এটা মায়া ডেইলি মায়া মাং আসে, মায়া মাং আসে, কিতা পেটো তোমরা পেটো এটা বলা নাই, মায়া কিতা করব, মায়া কিতা করব। আমি আমার আবার এটা
ও মানে আপনার ছেলে নাই?
না না, না,
এর লেগিয়া? মানে মেয়ে তাই দেখতে পারে না?
এরকম।
আচ্ছা, এমনি তাই কারোর সঙ্গে কোনো অবৈধ সম্পর্ক আসেনি?
এটা।
তো নাই দাদা।
আচ্ছা, তাহলে তাদের তাদের সমস্যাটা হয়েছে গিয়ে তাদের ছেলে দেখতে পারে না, মানে আপনার
হ না। আমপরে আমারও ইটা।
মানে আপনার মানে আপনার মানে আপনার মেয়ে বাচ্চা, ঠিক আছে, তো ছেলে বাচ্চা না হওয়াতে মেয়েটারে মারা হয়েছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম দাদা।
তো এখন আপনি কি চাইতেছেন কোন?
আবার এটা ফাঁসি দিব আমরা দাদা।
মানে আপনি আপনার স্বামীর ফাঁসি চাইতেছেন?
হ হ হ, ফাঁসি দিব ইটানো।
আচ্ছা,
আমার মায়া নাই, ইটা ইটানো ফাঁসি দিব আমরা। আবার এটা আমার এটা থাপড়া দিছে, উস্তা দিয়ে দিছে এটা।
কারে থাপ্পড় দিছে?
আমরা আমরা নয়।
Bureau report, P V North East.